প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মদ্দে মুনফাসসিলের বিশেষ বিশেষ 60টি আয়াত সহি শুদ্ধ করে বানান সহ শিক্ষা করব। মদ্দে মুনফাসসিল, মুনফাসসিলের পরিচয়। মাদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে মদ্দে মুনফাসসিল বলে। তো এই যে দেখেন, মদের হরফ অথবা মদের হরকতের পরে যদি লম্বা হামজা থাকে তাহলে কি হয়? মদ্দে মুনফাসসিল। আর সহজে বোঝার জন্য এই যে একটা টান আছে, এই টানটা ব্যবহার করা হয়। আসলে এটা কিন্তু কোনো নিয়ম না, এটা কিন্তু বোঝানোর জন্য এই টানটা ব্যবহার করা হয়। আর মুত্তাসিলের টানটা এইভাবে চার আলিফ মদের। যাই হোক, ওটা পরের ভিডিওতে আসবে। এখন আমরা এই 60টা আয়াত, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, 60টা আয়াত সহি শুদ্ধ করে শিক্ষা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, এখানে বড় কফ দিয়ে, কাফ বলা যাবে না, বড় কফ, কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, এখানে ক আলিফ টান হবে, তিন আলিফ টান হবে। আসলে আমি দেখা যায় আমি টানগুলো বেশি দেই না, এই জন্য আপনাদের সময় নষ্ট করি না সেজন্য, কিন্তু এখানে টান আরো বেশি দিতে হবে স্বাভাবিক নর্মাল তেলাওয়াতের সময়। কুল ইয়া, হামজা ইয়া জবর এই, এখানে শক্ত করতে হবে, নরম করা যাবে না, টান দেওয়া যাবে না। হামজা ইয়া জবর এই, ইয়া পেশ ইউ, এই ইউ, এই হা এই লামকে ধরবে, হা লাম জবর হাল, এই ইউ হাল, কাফ খারা জবর কা, এক আলিফ টান হবে। ফাজের ফি, কাফি, র ওয়াও পেশ রু, এক আলিফ টান হবে, নুন জবর না, কাফিরুন। তো এখানে আবার থামলে তিন আলিফ টান হবে এখানে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান হবে। হামজা আইন জবর আ, গলার ভিতরে চাপিয়ে হামজা আইন জবর আ, লা আ, বা পেশ বু, দাল পেশ দু, লা আবুদু, আবুদু। মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। তা আইন জবর তা, চাপিয়ে দিতে হবে। বা পেশ বু, দাল পেশ দু, মা তা'বুদু, নুন জবর না, এই দালে এক আলিফ টান হবে, অক্ফ করার পরে তিন আলিফ টান হবে। মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন।
দেখেন এগুলো কিন্তু এই যে দেখেন ছোট ছোট যে সূরাগুলো আছে, সূরা কাফিরুনের আয়াত, তারপর এটাও কাফিরুনের আয়াত, এটা যে ইন্না আতাইনাকাল কাউসার সূরা কাউসারের আয়াত, এরপরে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সূরা লাহাবের আয়াত, এগুলো কিন্তু সবার শিক্ষা করা দরকার আছে। আপনি যদি এই আয়াতগুলো শিক্ষা করেন দেখা যায় ওই সূরার ভিতর থেকে আপনার একটা আয়াত সহিহ শুদ্ধ হয়ে যাবে। তাই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হামজা নুনজের ইন, কি গুণা হবে এখানে বলেন তো আপনি? কি গুণা হবে? অজীব গুণা হবে। অনেকে পারছেন, অনেকে পারেন নাই। অজীব গুন্না, নুনের উপরে তাসদিদ থাকলে কি হয়? অজীব গুন্না। হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না, কয় আলিফ টান দিতে হবে? তিন আলিফ। ইন হামজা আইন জবর আ, গলার ভিতরে চাপিয়ে দিতে হবে। তয় জবর তয়, আ তয়, নুন খারা জবর না, এক আলিফ টান, আ তয় না। কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, কাল কাউ। সা জবর সা, র জবর র, সা র। অক্ফ করলে হবে কাল কাউ সাওর সাওর। ইন্না আ'তাইনাকাল কাউসার। মিম আলিফ জবর মা, কয় আলিফ টান? তিন আলিফ। হামজা গইন জবর আগ, আগ, নুন খারা জবর না, এক আলিফ টান। মা আগনা, মা আগনা। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, আন হু, আন আন গুণা করা যাবে না, হু আন হু। মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। লাম পেশ লু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান হবে। মালুহু, মালুহু। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা। অক্ফ করলে কি হবে? কাসাব, সিন বা জবর সাব, উচ্চারণটা এভাবে হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবার একসাথে বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আইন জবর আ, বা জবর বা, আবা, সিন জবর সা, আবাসা, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া তা ওয়াল, লাম খারা জবর লা, ওয়া তা ওয়াল্লা, আবাসা ওয়া তাওয়াল্লা, আবাসা ওয়া তাওয়াল্লা।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া দাল পেশ ইউদে, ওয়া মা ইউদে, রা ইয়া জের রি, ওয়া মা ইউদরি, কাফ জবর কা, ওয়া মা ইউদরিকা, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, হা উল্টা পেশ হু, লাআল্লাহু, ইয়া জা জবর ইয়াজ্জা, কাফ জবর যাক, ইয়াজ্জাক, কাফ খারা জবর কা, ইয়াজ্জাক্কা। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াজ্জাক্কা, লাআল্লাহু ইয়াজ্জাক্কা। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াজ্জাক্কা। এখানে একটু নিয়ম আছে, আমি পড়তে ভুলে গেছি। দেখেন, মাদের হরফ খাড়া জেরে খাড়া জবরের চিকন চিহ্নে অক্ফ করলে তিন আলিফ টান হবে, তিন আলিফ টান হবে না, এক আলিফ টান হবে। কি বলছে দেখেন, আবার পড়েন। মাদের হরফ খাড়া জবরের চিকন চিহ্নে অক্ফ করলে তিন আলিফ টান হবে না, এক আলিফ টান হবে। এই যে আয়াতটা, এগুলো হচ্ছে যখন আপনি মিলাইয়া পড়বেন, বুঝছেন? যখন আপনি এই যে আবাসা ওয়াতাওয়াল্লা, তারপরে আয়াতটা কি আংজাহুল, আংজা, আ আংজা, এই যে আং, তো এখানে হামজা আসছে, এই জন্য তিন আলিফ মদ হয়েছিল, এই জন্য এখানে এই যে মধ্যে মুনফাসিলের নিয়মটা দেওয়া হয়েছে। আর যদি এখানে ওয়াকফ করেন, ওয়াকফ করার ক্ষেত্রে এক আলিফ টান হবে। এখন এইখানের সাথে এখানে মিল নাই, কিন্তু এখানের সাথে এখানে মিল নাই, তো এখানে এখন আপনি এক আলিফ টান দেবেন। আর যখন আপনি যে সূরা আবাসা পড়তে যাবেন, যখন এই আয়াতটার সাথে সামনের আর একটা আয়াত মিলিয়ে পড়বেন, তখন এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। আবার এখানেও সেম একইভাবে লা ইয়াকুলুহু, লা ইয়াকুলুহু, এখানেও এই যে এই তিনটা একইভাবে। ইলা তাআমিহি, ওয়াকফ করলে এখানে কিন্তু আবার টানি হবে না। ইলা তাআমি, হা, এই হা হরফের সাথে যদি আপনার জবর জের যা থাকুক না কেন সব আপনার সাকিন হয়ে যায়। কি হয়? সাকিন হয়ে যায়। তো একটু খেয়াল রাখবেন, এখানে এগুলো কিছু আদায় হবে না। আর যদি মিলে যান, সামনের আয়াত পড়েন, একই শ্বাস নিয়ে দুই আয়াত পড়েন, এই আয়াতের সাথে সামনে আরও একটি আয়াত পড়েন, সেক্ষেত্রে এখানে টান হবে এবং পরে মধ্যে অবশ্যই হামজা থাকবে, সে কারণে এখানে মধ্যে মুনফাসিলের নিয়ম আদায় করে আপনাকে পড়তে হবে। তা আল্লাহ তাআলা সকলকে, আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীম তাজবিদ অনুসরে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।